আছি প্যারিসের স্টেশনে। বেলজিয়াম যাওয়ার ট্রেনের প্ল্যাটফর্ম এখনো অ্যানাউন্স করেনি, তার জন্য ওয়েট করছি। এখন বাজে পৌনে বারোটার মতন, আর ট্রেন আছে আমাদের বারোটার সময়, কিন্তু এখনো প্ল্যাটফর্ম বলেনি। ও বলে দিয়েছে, চলুন যাওয়া যাক।
নমস্কার, আজ আমরা চলেছি প্যারিস থেকে Belgium-এর রাজধানী Brussels-এর পথে। আর এই বেলজিয়ামই হলো আমাদের ইউরোপ ভ্রমণের শেষ দেশ। ইউরোপ ভ্রমণের সবথেকে সহজ উপায় হলো এই হাই স্পিড ট্রেনগুলো। মাত্র দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম Belgium-এর Brussels-এ। Brussels হলো ইউরোপিয়ান ইউনিয়ন আর এনএটিওর হেডকোয়ার্টার, সেই জন্য অনেকেই এই শহরটাকে বলে থাকেন ক্যাপিটাল অফ ইউরোপ। এই হলো Brussels-এ নামার পরে প্রথম লুক। শহরটা খুবই সুন্দর। বেলজিয়াম দেশটা খুবই ছোট, কিন্তু বিশ্বজুড়ে পরিচিত। দেখুন এখানে বিএক্সএল লেখা আছে, তার সামনে দাঁড়িয়ে দু একটা ফটোও তুলে নিলাম। এই বেলজিয়াম কিসের জন্য বিখ্যাত জানেন তো? এখানের ওয়েফলস আর ফ্রাইস এর জন্য বেলজিয়াম খুবই সেরা। তাছাড়াও বিশ্বের সেরা চকলেট, বিয়ার এখানেই পাওয়া যায়। এখানে রাস্তাঘাটটা দেখেছেন? রাস্তার দুদিকে ছোট ছোট দোকান, আর রাস্তাটাও একটু সরু। মনে হচ্ছে এখানে পৌঁছে যেন ইন্ডিয়াতেই পৌঁছে গেছি, কোনো ইন্ডিয়ার রাস্তাতে চলাফেরা করছি। আর এইখানটা খুব ভালো, উপরের ব্রিজটা দেখেছেন? বৃষ্টির সময় এইখানে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ আমরা যখন নেমেছিলাম তখন বৃষ্টি পড়ছিল। এই যে এই এয়ারবিএনবিতেই আমরা থাকবো। এখানে আমরা ঢুকে পড়েছি আমাদের ঘরের ভেতরে। এখানে ব্যাগ রেখে আমরা আবার এখন বেরিয়ে পড়ব। আজকে একটা স্পেশাল ডে। এই দেখুন প্যারেড যাচ্ছে সামনে দিয়ে। আজ হলো Belgium-এর ন্যাশনাল ডে। খুব ভালো দিনে আমরা বেলজিয়ামে এসে পৌঁছেছি। পৌঁছে গেলাম আমরা ব্রুসেলস সেন্ট্রাল স্টেশনে। এই Brussels-এ আমরা তিন দিন থাকবো, তিন দিন নয় তিন রাত, চার দিন থাকবো। আজ এখানে প্রথম দিন। আজ আমরা চলেছি Antwerp-এর পথে।
Brussels থেকে Antwerp পর্যন্ত ট্রেনে যেতে প্রায় এক ঘন্টার মতন সময় লাগে। এখানে আমরা নেমে পড়েছি, আর নেমেই চোখে পড়ল শহরের সব থেকে আইকনিক ল্যান্ডমার্ক সেন্ট্রাল স্টেশন। স্টেশনটা দেখেছেন এখানের? মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ। এটাকে অনেকেই বলে থাকেন বিশ্বের সব থেকে সুন্দর রেল স্টেশন। বিশাল গম্বুজ, মার্বেল, কাচের ছাদ, একটা প্রাসাদের মতন লাগছিল। একে বলা হয় রেল স্টেশনের ক্যাথেড্রাল। সিএনএন থেকে শুরু করে অনেক ট্রাভেল ম্যাগাজিন এটাকে বিশ্বের অন্যতম সুন্দর রেল স্টেশন বলেছেন। স্টেশনটা ছিল খুবই সুন্দর। Antwerp হল বেলজিয়ামের দ্বিতীয় বড় শহর। বেলজিয়ামে এসে Antwerp না এলে মনে হয় কিছু একটা মিস করে গেলাম। অ্যান্টওয়ার্পকে বলা হয় diamond capital of the world. এখানে বেরোনোর পরেই দেখতে পেলাম চারিদিকের সৌন্দর্য। চারিদিকটা খুব সুন্দর লাগছিল। আমরা এখন যাচ্ছি এখানের যে আইকনিক ল্যান্ডমার্কস, যেগুলো হলো গ্রোথ গ্রোথ মার্কেট আর ব্র্যাভো ফাউন্টেনের দিকে। অ্যান্টওয়ার্পের হৃদয় হলো এই গ্রোথ মার্কেট। চারপাশে গিল্ড হাউসেস, যেটা প্রত্যেকটা এক সময় নির্দিষ্ট কোনো পেশাজীবীদের কেন্দ্র ছিল। আমরা চলেছি এখন সেই পথেই। এই যে দূরে চার্চটা দেখতে পাচ্ছেন, এইটার নাম হলো ক্যাথেড্রাল অফ our lady. বেলজিয়ামের মধ্যে এটাই সব থেকে উঁচু গোথিক স্টাইলের চার্চ। টাওয়ারটার উচ্চতা প্রায় একশো তেইশ মিটার, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় আছে। রুবেন্সের মাস্টারপিস আছে এই চার্চের ভেতরেই। Antwerp একটা মাল্টিকালচারাল শহর। এখানে প্রায় সত্তরটারও বেশি দেশের মানুষ বসবাস করেন। ডায়মন্ড ডিস্ট্রিক্টে Indian, Jewish, African, Chinese community একসাথে কাজ করে। এই আমরা প্রায় চলে এসেছি। এই হলো সেই চার্চটা যেটা আমরা দূর থেকে দেখছিলাম। আর এখন আমরা চলে এসেছি সেই গ্রোথ মার্কেটের কাছাকাছি। এখান থেকে কয়েকটা ম্যাগনেট নিয়ে নিয়েছিলাম, কারণ যেখানেই যাই সেখানে ম্যাগনেট কালেক্ট করতে বেশ ভালোই লাগে।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন গ্রোথ মার্কেটের মাঝখানে দাঁড়িয়ে আছে Brabo fountain. চলুন এই ফাউন্টেনটার কিছু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করি। লোককথা অনুযায়ী এক দৈত্য নদীতে জাহাজ চলাচলের সময় টোল নিত, আর না দিতে পারলে এই যে এই হলো সেই ফাউন্টেনটা, তো না দিতে পারলে হাত কেটে নদীতে ছুঁড়ে ফেলে দিত। এক রোমান সৈনিক ব্র্যাবো দৈত্যটাকে মেরে একইভাবে তার হাত নদীতে ফেলে দিয়েছিলেন। সেই থেকে এই শহরের নাম হয়েছিল অ্যান্টওয়ার্পেন। অ্যান্টওয়ার্পেন মানে হ্যান্ড ওয়ার্পেন বা হাত ছুঁড়ে ফেলা। আর এইখানে দেখুন বিভিন্ন দেশের পতাকা লাগানো আছে এইখানে। এই জন্যই অ্যান্টওয়ার্পকে বলা হয় মাল্টিকালচারাল শহর। চারিদিকের ভিউটা ছিল অসাধারণ, আর রাস্তায় অনেক মানুষ ছিলেন। যেহেতু আমরা গরমকালে এসেছিলাম সেই জন্য ভিড়টাও খুব ভালোই ছিল। এই পতাকাগুলো শুধু কাপড় নয়, মনে হচ্ছিল এগুলো শহরের মাল্টিকালচারাল আত্মার প্রতীক। আর এই জায়গাটাকে দেখে মনে হচ্ছিল যেন এক শহরে পুরো পৃথিবী। এই জায়গাটা আমরা একটু পায়ে হেঁটেই ঘুরে নিচ্ছিলাম এখানে রাস্তাঘাট, কারণ বাকি যে দুদিন আমরা এখানে থাকব তখন আর এই দিকে আসা হবে না, আমরা বেলজিয়ামের অন্য জায়গাগুলো ঘুরে দেখব তখন। তাই এই জায়গাটা খুব ভালো করে দেখে নিচ্ছিলাম আর আমার ক্যামেরায় বন্দি করছিলাম। এখানে এসে আবার চোখে পড়ে গেল সেই চুরোস, তাই এখান থেকে নিয়ে নিয়েছিলাম চুরোস আর বেলজিয়াম ওয়েফেলস, যেটা বেলজিয়ামে এসে না খেলে যেন মনে হয় কিছু একটা মিস করে গেলাম। এই ছিল সেই দোকানটা যেখানে যেখান থেকে আমরা এইসব নিয়ে নিয়েছিলাম।
দেখ, ওই দেখ দূর থেকে।
ভেবেছিলাম এখানে এসে কোনো ডায়মন্ডের দোকানেও ঢুকবো, কিন্তু এখানে ডায়মন্ডের দোকানগুলো বিকেল পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, সেই জন্য আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিল, যেহেতু প্যারিস থেকে এসে তারপর একটু বৃষ্টিও হচ্ছিল, সেই জন্য আর যাওয়া হয়নি। যাই হোক, এই জায়গাটাই একটুখানি ঘুরে নিয়েছিলাম। চারিদিকের পরিবেশটা দেখে মনে হচ্ছিল যেন কোনো ফেস্টিভ্যাল চলছে। সেখান থেকে বেরিয়ে আবার আমরা চলে এলাম সেই সুন্দর রেল স্টেশনে। এখন আবার Brussels-এ ফিরে যাওয়ার পালা। এখান থেকে ট্রেন নিয়ে আবার আমরা পৌঁছে গেলাম Brussels-এ। যখন Brussels-এ নামলাম তখন খুব বৃষ্টি পড়ছিল। দেখেছেন রাস্তাঘাট পুরো ভেজা হয়ে আছে। এখন লাইট চলে গেছে চারিদিকে, ভিউটাই এখন অন্যরকম লাগছে। বিকেলবেলা যখন এই রাস্তা দিয়েই গেছিলাম তখন ভিউটা ছিল অন্যরকম, আর লাইট জ্বলার পরে ভিউটা অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।